জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারের বিরুদ্ধে দলের এক নেত্রীকে কুপ্রস্তাব দেওয়ার ফোনালাপ ফাঁস হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই ফোনালাপটির সত্যতা নিশ্চিত করে সারোয়ার তুষার এরই মধ্যে তার ফেসবুক প্রোফাইলে একটি পোস্টও দিয়েছেন আত্মপক্ষ সমর্থন করে। তবে বিষয়টি নিয়ে গতকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানান আলোচনা সমালোচনা। এরই মধ্যেই এই বিষয়টি নিয়ে কথা বলেছেন জনপ্রিয় লেখক faham abdus salam। তিনি এই বিষয়টি নিয়ে কি লিখেছেন সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লেখেন, প্রিয় বিএনপির অ্যাক্টিভিস্ট বৃন্দ, রাজনীতি একটি কম্পিটিটিভ এন্টারপ্রাইজ, আমরা সকলেই সেটা বুঝি। কিন্তু রাজনীতিতে পার্টিসিপেট করতে গিয়ে ভুলে যাবেন না যে আপনি মুসলমান। মুসলমানের ওপর অনার কোড মানার একটা বাধ্যবাধকতা আছে। একটা ছেলে একটা মেয়ের সাথে কি বলেছে এটা নিয়ে খোঁচাখুচি করা মুসলমানের জন্য উপযোগী না। দয়া করে এই কাজটা করবেন না। আমাদের যা কিছু গোপনীয় তার সামান্যই সুন্দর। একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, আওয়ামী লীগের আমলে নো হোল্ডস বার্ড অ্যাক্টিভিজম সঠিক ছিল, কারণ তখন আপনার স্বাধীনতা ছিল না। একজন আপনাকে গুম করে ফেলবে, মেরে ফেলবে, আর অন্য পক্ষের কাছে ছিল শুধু ভাষা। যে কাজটা ওই সময় সঠিক ছিল, আজকে সেই কাজটা সঠিক না, কারণ আপনার আজকে স্বাধীনতা আছে। স্বাধীনতার দায়িত্ব আপনাদেরকেই পালন করতে হবে। এনসিপি বা শিবিরের ছেলেমেয়েরা আপনার শত্রু না। ফ্রেন্ডলি ব্যান্টার ঠিক আছে, পলিসি নিয়ে তুমুল বিতর্কও ঠিক আছে, কিন্তু ব্যক্তিকে নিয়ে এই ধরনের আক্রমণ ঠিক না। আপনারা বড় দল, তাই বড়ত্ব দেখানোর দায়িত্ব আপনাদেরই। এই ধরনের আক্রমণ না করলেই আমরা খোদা তালার রহমতের ছায়ায় থাকতে পারব।